ভাই বোনের সম্পর্ক হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পর্ক। এই সম্পর্কটা সত্যিই মধুর। পাশাপাশি থাকলে সেটা বোঝা যায় না, কিন্তু দূরে চলে গেলে বা যখন বোন বা দিদির বিয়ে হয়ে যায় ঠিক তখনই বোঝা যায়, অনুভব করা যায়। একসঙ্গে থাকলে সারাক্ষণ মারপিট, ঝগড়া ইত্যাদি লেগেই থাকে, কিন্তু কিন্তু দূরে চলে গেলে মন তখন বিশ্বস্নতায় ভোগে। So hi hello everyone, welcome to a new another vlog video. আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম বোনেদের বাড়ির উদ্দেশ্যে। অনেক বাজার সদাই কিনে মুনমুনকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম তাদের বাড়িতে যাওয়ার জন্য। আমাদের বাড়ির থেকে তাদের বাড়ির ডিস্টেন্স বেশি না, চার পাঁচ কিলোমিটার হবে। ওদের বাড়িতে পৌঁছেই দেখি বাবান, মানে আমার বোনের ছেলে, কেবলমাত্র ঘুম থেকে উঠেছে, তাই তাকে বোন পেন পরিয়ে দিচ্ছিল। এদিকে বাজার ভর্তি ব্যাগ বোনের হাতে তুলে দিয়ে বাবাইকে নিয়ে আমি বসে পড়লাম তার স্কুলের নানান ইতিকথা তার তার মুখ থেকে শোনার জন্য।
পড়াশোনা হচ্ছে?
হুম।
স্কুলে যাচ্ছ?
হুম।
হুম?
মা, আমি কান্দি নাই।
কেন, কোন ভালো তো তুমি।
প্রচুর গরম তো, তাই বোন আমাকে আমার নিয়ে যাওয়া মাজা খেতে দিল। তাই বাবান আর আমি চিজ করে সেটা খেতে লাগলাম। বাবান আমাকে তার জেসিবিগুলো নিয়ে এসে দেখাচ্ছে কি করে সেগুলোকে অপারেট করতে হয়। তারপর একে একে নানান কথা, হাসি মজা করতে লাগলাম দুই মামা ভাগ্নে মিলে। সে আমাকে বলছে আমি কবে চার চাকা গাড়ি নেব যেটাতে বোতাম টিপে সে লক খুলতে পারবে। অবশেষে খাওয়া দাওয়া সেরে বাবান আর বোনকে টাটা করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। সো টাটা, বাই বাই। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল।